আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের মাঝে আবার উপস্থিত হয়েছি। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি আবার আপনাদের মাঝে একটা আলমারির পাল্লা ডিজাইন দেখাবো এখন, যে এই গাছ ডিজাইন নকশা, গাছ নকশা আর কি। যে আবার এক ফুল আছে, এই যে ফুল, এই যে ফুল, ছোট ছোট ফুল আছে, একটা করে পাপড়ি আছে। আবার গাছের গুঁড়িতে যে দেখেন হেডি, এই যে ঘাস গুঁড়িতে আর কি, ঘাস পাতা ঘাস এগুলি দেওয়া হয়েছে। এর মধ্যে গাছের যে আইসটাগুলা যেটুকু পারছি আমি, যে দেখেন কাছের থেকে দেখাই, একদম মানে যেটুকু করা হয়েছে আর কি আইসটাগুলা। এই যে ফুলা সাইডে দেওয়া বিট দেওয়া হয়েছে। একটা আলমারির পাল্লা এক পাট আর কি, দুই পাল্লা আলমারির দুই পাট, এটার এক পাট, এই যে আর এক পাট, এই যে আর এক পাট। তাহলে আজকে এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য, অসংখ্য ধন্যবাদ। পরবর্তী আবার দেখা হবে ইনশাল্লাহ আলমারি বানায়া কমপ্লিট করার পরে। এখন আপাতত আর কি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন যাতে ভালো ভালো ভিডিও দিতে পারি আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম।